Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Crypto trade three point জিরোর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব লঞ্চপুল কি, লঞ্চপুলে কিভাবে অংশগ্রহণ করব, লঞ্চপুলে অংশগ্রহণ করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লঞ্চপুলটা কি? লঞ্চপুলটা জানার জন্য আমরা যদি গুগলে আসি, গুগলে এসে যদি আমরা বলি যে what is launchpool in Binance, তাহলে দেখেন আমাদেরকে এখানে বলা হয়েছে Binance Launchpool is a platform that allows user to uh, stake their exciting crypto assets like B N B to earn new tokens from upcoming projects before they are listed on Binance. It's a form of farming where users uh, lock their token to earn rewards, with the new token uh, potentially having strong worth potential. মানে এখানে এটাই বোঝাচ্ছে যে এই বাইন্যান্স লঞ্চপুলটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদেরকে বিএনবি অথবা ইউএসডিসি এরকম কিছু তাদের কাছে বন্ধক রাখতে হবে বা জমা রাখতে হবে। এর বিনিময়ে আমাদেরকে তারা অল্প কিছু পরিমাণ ওই টোকেনটা আমাদেরকে রেওয়ার্ড হিসেবে দেবে, যেটা আমরা কি করতে পারবো, পরবর্তীতে যখন ওই টোকেনটা লিস্টিং হবে, লিস্টিং হওয়ার পরপরই আমরা সেটাকে সেল দিতে পারবো এবং সেখান থেকে কিছু পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবো। এখন আসি লঞ্চপুলে আমরা কেন অংশগ্রহণ করব। ভিউয়ার্স, লঞ্চপুলে অংশগ্রহণ করলে আমরা কিন্তু সেখান থেকে ফ্রিতেই ইনকাম করতে পারবো। এর জন্য আমাদেরকে কিছু পরিমাণ বিএনবি অথবা ইউএসডিসি তাদের কাছে জমা রাখতে হবে, তবে তারা আমাদেরকে সেটার বিনিময়ে হচ্ছে ওই টোকেনটা আমাদেরকে গিফট করবে। শুধু তাই নয়, আমরা যে বিএনবি বা ইউএসডিসিগুলো তাদের কাছে বন্ধক রেখেছিলাম, পরবর্তীতে সেগুলো কিন্তু আবার আমরা আনলক করে নিতে পারবো বা উঠাই নিতে পারবো। এবার চলুন ভিউয়ার্স, আমরা লঞ্চপুলে কিভাবে অংশগ্রহণ করতে পারি। এর জন্য আপনার এই যে বাইন্যান্সের যে লোগোটা দেখতে পাচ্ছেন, সেই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে মোর সার্ভিস, মোর সার্ভিসে যদি ক্লিক করেন তাহলে এখানে একটু খুঁজলেই পেয়ে যাবেন লঞ্চপুল। আর যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে আপনার সার্চ করবেন, সার্চ করলেও পেয়ে যাবেন। এখন আপনারা এই লঞ্চপুলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর লঞ্চপুলের ভিতরে নিয়ে আসবে। নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন যে সকল কয়েন লঞ্চপুলে এসেছিল সেগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখেন এস এক্স টি, তারপর হচ্ছে এস টি ও, তারপরে এস I G N, এগুলো কিন্তু সবগুলো লঞ্চপুলে অংশগ্রহণ করেছিল। এখান থেকে যারা যারা অংশগ্রহণ করেছিল তারা তারা কিন্তু হিউজ পরিমাণে একটা উপার্জন করতে পেরেছে ফ্রিতেই।
সো আমরা যদি একটু ভিতরে যাই, এই যে এসএক্সটির যদি ভিতরে যাই, ভিতরে আসার পর এই যে দেখেন এখানে পুল ডিটেলস, এখানে পুল ডিটেলসে যদি একটু দেখি, পুল ডিটেলসের এখানে দেখেন বিএনবি পুল, তারপর হচ্ছে এফডি ইউএসডি পুল, তারপরে ইউডিসি পুল। এখানে আমরা বিএনবি দিয়েও অংশগ্রহণ করতে পারবো, এফডি ইউএসডি দিয়েও অংশগ্রহণ করতে পারবো, অথবা আমরা চাইলে ইউএসডিসি দিয়েও অংশগ্রহণ করতে পারবো। আর এখানে আরেকটা বিষয় দেখেন যে new project coming soon, stay tuned. আপনারা এখানে কী করবেন, সাবস্ক্রাইবে যদি ক্লিক করেন, সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে sixty day zero point তেইশ পার্সেন্ট, তারপরে ninety day zero point eighty twenty eight percent, তারপরে একশো বিশ দিন zero point thirty two percent. এবং নিচের দিকে দেখেন বিএনবি অর্থাৎ অ্যামাউন্ট, আমরা এখানে কী করতে পারবো, আগে থেকেই আমরা হচ্ছে আমাদের যে বিএনবিটা রয়েছে আমরা বিএনবিটা এখানে লক করে রাখতে পারবো। আমরা যদি ষাট দিনের জন্য রাখি তাহলে এত পার্সেন্ট পাবো, নব্বই দিনের জন্য রাখলে এত পার্সেন্ট এবং একশো বিশ দিনের জন্য রাখলে এত পার্সেন্ট পেয়ে যাবো আমরা কমিশন হিসেবে। এটা কিন্তু শুধু একটা কয়েনের জন্য না, এখানে যতগুলো কয়েন লঞ্চপুলে অংশগ্রহণ করবে সবগুলোতেই কিন্তু আপনি এখানে লক করার মাধ্যমে পেয়ে যাবেন, দ্বিতীয়বার আপনাকে আর কোনো লক করতে হবে না। এছাড়াও ভিউয়ার্স, এই যে এস এক্স টি যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটাতে আমরা কিন্তু এর আগে জয়েন করেছিলাম বিএনবি দিয়ে। কীভাবে জয়েন করেছিলাম তার ভিডিও কিন্তু একটা দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। তাহলে বুঝতে পারবেন যে কীভাবে ফুলফিলভাবে জয়েন করতে হয় এই লঞ্চপুলে। এখন আসুন আমরা হচ্ছে লঞ্চপুলে অংশগ্রহণ করার পর কোনো ক্ষতির সম্মুখীন হব কিনা। আমাদের কিন্তু একটা ক্ষতি হতে পারে, এখান থেকে আমরা যতগুলো লাভ করতে পারবো তার থেকে বেশিও আমাদের ক্ষতি হতে পারে। কীরকমভাবে? এখানে দেখেন আমাদের কিন্তু বিএনবি লক করতে বলতেছে, অর্থাৎ আমাদেরকে কিন্তু বিএনবি টোকেনটা কিনতে হবে। বিএনবি যে কয়েনটার প্রাইস রয়েছে ওই বর্তমান প্রাইস দিয়ে আমাদেরকে কিনতে হবে। কেনার পর হচ্ছে আমাদেরকে এখানে বিএনবিটা লক করতে হবে। এখন দেখা গেল আজকে আমি বিএনবিটা কিনলাম সাপোজ পাঁচশো ডলারে, আর নব্বই দিন বা তিরিশ দিন বা হচ্ছে একশো বিশ দিন এখানে লক করার পর দেখা গেল যখন আমি আনলক করতে যাব তখন ওই একশো বিশ দিন পর বিএনবির দাম কমে গেছে তিনশোতে, অর্থাৎ আমার কিন্তু দুইশো ডলার লস হয়ে যাবে। এই জন্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ভেবেচিন্তে এই লঞ্চপুলে অংশগ্রহণ করবেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্টে তা বলবেন, আমি আনসার দেওয়ার ট্রাই করব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে।